দর্শক, ধরুন আপনাকে পৃথিবীর সবচেয়ে সেরা এবং দারুণ দারুণ খাবার দেওয়া হলো, কিন্তু আপনি সেগুলো খেতে পারছেন না। কেন বলুন তো? কারণ খাবারগুলোতে লবণ দেওয়া হয়নি। আমরা যত ভালো ভালো খাবারই খাই না কেন, যদি সেই খাবারে লবণ না থাকে তাহলে কিন্তু আমরা খেতে পারবো না, সেটা হয়ে যাবে বিষাদ। খুব ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম। রাজা তার তিন রাজকন্যার মধ্যে ছোট রাজকন্যাকে জিজ্ঞাসা করল, তুমি আমায় কেমন ভালোবাসো? রাজকন্যা উত্তরে বলল, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। রাজা রাজকন্যার কথা বুঝতে না পেরে ক্ষিপ্ত হয়ে বনবাসে পাঠিয়ে দিল। আমাদের গল্প এটা না, তবে আজ আপনাদের সেই লবণের কাহিনীই শোনাব। রহস্যময় পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে চারিদিকে শুধু লবণ আর লবণ, এক কথায় লবণের জগৎ। বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানে শুধু লবণ পাওয়া যায়। এটি মূলত একটি লবণের হ্রদ এবং বিশ্বের সর্ববৃহৎ লবণাক্ত সমভূমি, যা বিশ্বে একমাত্র প্রাকৃতিক আয়নাভূমি হিসেবেই বেশি পরিচিত। নাম সালার দি ইউনি। তো প্রিয় দর্শক, এই লবণের আয়নাভূমি দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। সালার স্প্যানিশ শব্দ, যার অর্থ লবণের সমতল, আর ইউনি শব্দটি আইমারা ভাষা থেকে এসেছে। এর অর্থ ঘেরা বা পরিবেষ্টন করা। সালার দি ইউনির অর্থ দাঁড়ায় লবণ দ্বারা পরিবেষ্টিত সমতল ভূমি। সালার দি ইউনি এই রহস্যময় অঞ্চলটি পৃথিবীর অন্যতম প্রাকৃতিক এক বিস্ময়। স্থানটি মূলত বলিভিয়ায় অবস্থিত আল্টিপ্লানো মালভূমির একটি অংশ। আল্টিপ্লানো পামির মালভূমির পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। ভৌগোলিকভাবে দক্ষিণ পশ্চিম বলিভিয়ার ড্যানিয়েল ক্যাম্পোস প্রদেশের চিলি সীমান্ত ঘেঁষে এই সমতল ভূমির অবস্থান। সালার দি ইউনি সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত এবং এর আয়তন দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার, আর সমতল ভূমিটি প্রায় একশো উনতিরিশ কিলোমিটার বা আশি মাইল জুড়ে বিস্তৃত। বিশাল এবং রহস্যময় এই অঞ্চল কিভাবে সৃষ্টি হলো তা নিয়ে স্থানীয়দের মধ্যে নানা উপকথা প্রচলিত রয়েছে। গল্পটা এরকম। সালার দি ইউনির খুব কাছেই আন্দিজ পর্বতমালার আদিবাসী আইমারা সম্প্রদায় বিশ্বাস করে অনেক অনেক বছর আগে তনুপা, কুস্কু এবং কুসিনা নামের তিন দৈত্যাকৃতির মানুষের অস্তিত্ব ছিল। ঘটনাচক্রে তারা এখন আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। তনুপা ভালোবেসে বিয়ে করেছিল কুস্কুকে, কিন্তু কুস্কুর বেশিদিন তনুপাকে ভালো লাগেনি, তাই সে গোপন প্রণয়কে কাছে পেতে কুসিনাকে নিয়ে পালিয়ে যায়। তনুপা যখন স্বামীর পালিয়ে যাওয়ার খবর শুনলেন তখন তিনি বাচ্চাকে দুধ পান করাচ্ছিলেন। কুস্কুর দেওয়া আঘাতে তনুপা ভীষণ কষ্ট পেলেন। তার অজান্তেই চোখ বেয়ে নামল দুঃখের জল। চোখের জল গড়িয়ে মিশে গেল বুকের দুধের সাথেও।
দুয়ে মিলে সৃষ্টি হলো এক লবণাক্ত স্বচ্ছ ভূমির। সেটিকেই বলা হয় সালার বা লবণের সমতল। আইমারা সম্প্রদায়ের কাছে তনুপা একজন গুরুত্বপূর্ণ দেবী। এই কারণে তারা সালার দি ইউনিকে সালার দি তনুপা বলেও ডাকে। তবে সালার দি ইউনির সৃষ্টির পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কিন্তু ভিন্ন রকম। বিজ্ঞানীরা বলছেন, অতীতে এই অঞ্চলটির অবস্থান ছিল সমুদ্রপৃষ্ঠের নিচে। যখন আন্দিজ পর্বতমালা সৃষ্টি হয়েছিল তখন এই ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট উঁচুতে উঠে যায়। এর দীর্ঘদিন পর এখানে সৃষ্টি হয় মিনচিন নামের একটি বিশাল লেক বা হ্রদ। প্রায় তিরিশ থেকে বিয়াল্লিশ হাজার বছর আগে সৃষ্ট সেই প্রাগৈতিহাসিক লেক নানা বিবর্তন পেরিয়ে একসময় শুকিয়ে যায়। তবে পানি শুকিয়ে গেলেও এর তলানিতে থাকা লবণ ও lithium সহ নানা খনিজ পদার্থ জমাট বাঁধা অবস্থায় থেকে যায়। এটিই বর্তমানে সালার দি ইউনি হিসেবে বিখ্যাত। প্রিয় দর্শক, আগ্নেয় পর্বতশ্রেণী আন্দিজ নামে একটি ভিডিও অলরেডি বানানো আছে। যদি দেখে না থাকেন তাহলে ভিডিও গ্যালারি থেকে দয়া করে দেখে নিতে পারেন। সালার দি ইউনি মূলত একটি উন্মুক্ত খনি। স্থানীয় আইমারা জনগোষ্ঠী এখানকার লবণ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। এখানে জমাট বেঁধে থাকা খনিজ পদার্থ নিয়মিতই সংগ্রহ করা হয়। ধারণা করা হয় এখানে প্রায় এগারোশো কোটি টন লবণ মজুত রয়েছে। প্রতি বছর এখান থেকে প্রায় পঁচিশ হাজার টন লবণ উত্তোলন করা হয়। স্থানীয় আইমারা জনগোষ্ঠীর সদস্যরা লবণ সংগ্রহ ও বিক্রি করে জীবিকা নির্বাহ করে। লবণের পাশাপাশি এখানে রয়েছে বিপুল পরিমাণ lithium. হিসেব অনুযায়ী সালার দি ইউনির ভূমিতে প্রায় নব্বই লক্ষ টন lithium এর উপস্থিতি রয়েছে, যা পরিমাণ বিবেচনায় পৃথিবীতে থাকা মোট lithium এর প্রায় অর্ধেক। অর্থাৎ পৃথিবীতে ব্যবহৃত মোট lithium এর অর্ধেকই আসে বলিভিয়া থেকে। মহাকাশ থেকে তোলা এই ছবিতে অতি জ্যামিতিক যে অবকাঠামোটি দেখা যাচ্ছে সেগুলো মূলত lithium এর পুকুর। আর এ কারণেই বিশ্বব্যাপী সালার দি ইউনির অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। তবে এই লবণাক্ত সমভূমি কেবল খনিজ বা অর্থনৈতিক কারণেই বিখ্যাত তা কিন্তু নয়। এর প্রাকৃতিক সৌন্দর্য প্রতি বছর হাজারো পর্যটককে টেনে আনে এখানে। সালার দি ইউনিকে পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না বলার কারণ, বর্ষাকালে অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত বৃষ্টিপাত ও আশেপাশের হ্রদগুলো থেকে পানি প্রবাহিত হয়ে জমা হয় এই সমভূমিতে। এ সময় সালার দি ইউনি এক বিশাল জলাশয়ের রূপ নেয়। তখন সেই জলে প্রতিফলিত হয় প্রকৃতির সব রং। বিশাল নীল আকাশ আর মেঘের রং এমনভাবে প্রতিফলিত হয়, মনে হয় যেন মাইলের পর মাইল জুড়ে এক সুবিশাল আয়নার সৃষ্টি হয়েছে। সে সময় চারপাশে শুধু আকাশ ছাড়া আর কিছুই চোখে পড়ে না। দৃশ্যত অনুভব হয় আকাশ মাথা নুইয়ে মিশে গেছে বহু দূরের কোনো জলাধারে।
অদ্ভুত ব্যাপার হচ্ছে, এখানে সূর্যোদয়ের সময় একরকম আর সূর্যাস্তের সময় অন্যরকম রূপে সাজে প্রকৃতি। সালার দি ইউনির এমন মনোমুগ্ধকর দৃশ্য ও নৈসর্গিক সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকেই। মাত্র বিশ ইঞ্চি গভীর জল এবং আশেপাশের প্রকৃতি মিলে এই অঞ্চল এক শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের চারণভূমি হয়ে ওঠে। শুষ্ক মৌসুমে এর সৌন্দর্য একেবারেই ভিন্ন রকম। সে সময় পানি থাকে না, লবণ জমাট বেঁধে পুরো অঞ্চল হয়ে যায় ধবধবে সাদা। তখন মনে হয় সালার দি ইউনি যেন বিশাল এক লবণের মরুভূমি। সালার দি ইউনি salt plateau র চারিদিক ঘিরে রয়েছে ছোট বড় বেশ কিছু হ্রদ। এগুলোর মধ্যে লেগুনা কলোরাডা এবং লেগুনা ভার্দে নামের হ্রদ দুটি বিশেষভাবে উল্লেখযোগ্য। লেগুনা ভার্দে অর্থ সবুজ লেক। এর এমন নামের কারণ নিখুঁত সবুজ বর্ণের জল। এর জলে থাকা আর্সেনিক, ম্যাগনেশিয়াম, কার্বনেট এবং ক্যালসিয়াম হ্রদটিকে এমন অপূর্ব সুন্দর রূপ দিয়েছে। আর লেগুনা কলোরাডা লেকটিতে জলের গভীরতা মাত্র এক মিটার। লেকটিতে দুই রঙের জল দেখতে পাওয়া যায়। গাঢ় নীল এবং রক্তের মতো লাল রঙা জল এটিকে অনন্য করে তুলেছে। স্থানীয়দের বিশ্বাস, দেবতাদের রক্তে এই লেক রঞ্জিত বলে এই জলের রং এমন লাল। প্রকৃতপক্ষে হ্রদের পানিতে থাকা লাল পলি এবং শ্যাওলা এমন বিচিত্র রঙের কারণ। লেকটি গোলাপি ফ্লেমিঙ্গো পাখির প্রজননের জন্য অন্যতম আদর্শ স্থান। আশ্চর্য ব্যাপার হলো, লবণাক্ত অঞ্চল হলেও সালার দি ইউনি কিন্তু বিচিত্রময় প্রাণীর বাসস্থানও বটে। এখানে প্রায় আশি প্রজাতির পশু পাখি দেখা যায়, যাদের মধ্যে ফ্লেমিঙ্গো ছাড়াও রয়েছে Bolivian vizcacha, Andean duck, Andean hillstar, vicuna সহ আরও বহু বিচিত্র প্রাণী। সালার দি ইউনির মাঝে রয়েছে কয়েকটি ছোট দ্বীপ। এইসব দ্বীপের উপর থেকে মন ভরে উপভোগ করা যায় বিস্ময়কর এই আয়নাভূমি সহ এখানকার জীববৈচিত্র্য। দ্বীপগুলোতে রয়েছে প্রায় কয়েকশো বছরের পুরনো ক্যাকটাস। এই ভূমিটি অপার্থিব সৌন্দর্যের কারণে বিশ্বব্যাপী ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত প্রিয়। এখানে ঘুরতে চাইলে নিকটবর্তী শহর থেকে পর্যটকদের জন্য নির্ধারিত গাড়ি ভাড়া নিয়ে আসতে হয়। প্রতিদিন এ ধরনের প্রায় দুইশোটি গাড়ি ভর্তি পর্যটক এখানে ঘুরতে আসে। এছাড়া চমকপ্রদ এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বিশ্বের সকল প্রান্ত থেকে আসা পর্যটকদের থাকার জন্য এখানে বহু হোটেল গড়ে উঠেছে। সেগুলোর মধ্যে সবচেয়ে ব্যতিক্রম হল প্যালিসিও দে সাল, যার অর্থ লবণের প্রাসাদ। দুই হাজার সাত সালে গড়ে তোলা এই হোটেলটি আক্ষরিক অর্থেই লবণের প্রাসাদ, কারণ হোটেলটির মেঝে, দেয়াল, ছাদ, এমনকি খাট, চেয়ার, টেবিল সহ সকল আসবাবপত্রই তৈরি হয়েছে লবণের খণ্ড দিয়ে। ভবনটি নির্মাণ করতে চোদ্দ ইঞ্চি দৈর্ঘ্যের প্রায় দশ লক্ষ লবণের ইট ব্যবহার করা হয়েছে।
আরেকটি চমকপ্রদ তথ্য দেই, সালার দি ইউনির একটি প্রবেশ পথে রয়েছে রেলগাড়ির সমাধি। অতীতে এসব ট্রেনের মাধ্যমে এখান থেকে লবণ পরিবহন করা হতো। স্থানীয় আদিবাসীদের আপত্তির কারণে ট্রেনের সাহায্যে এখান থেকে লবণ সরবরাহের কাজ বন্ধ করা হয়েছে। আর তাই এই রেলগাড়িগুলো পাথরের মতো নির্বিকার দাঁড়িয়ে আছে বছরের পর বছর। তো প্রিয় দর্শক, যাবেন নাকি একবার বিস্ময়কর লবণের আয়না সালার দি ইউনি ঘুরতে এবং লবণ খেতে? কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।